নমস্কার, বিশুদ্ধ জ্যোতিষ আলোচনায় আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টি পরিষ্কার তুলে ধরব সেটি হচ্ছে শিশুর স্বাস্থ্য বিচার দুর্ঘটনা পার্ট ফোর। প্রত্যেক মা বাবাই আজকের তারিখে বাচ্চাদের ফাঁড়া বা দুর্ঘটনা নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকে, কারণ বয়সটাই এমন, এই বয়সে কোনো আকস্মিক ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা সেটিও তৈরি হয়। জ্যোতিষশাস্ত্রের উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সচেতন করে তোলা। Future planning ইউটিউব চ্যানেলটির উদ্দেশ্য একমাত্র সেটাই। এই ভিডিওটির মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে আমি আপনার শিশুর জীবনে কখন কি ঘটতে পারে এই বিষয়টি clear step by step upload করার চেষ্টা করছি। স্বাস্থ্য বিচারের এটি চার নম্বর পার্ট। এরপরে আমরা শুরু করব শিশুর শিক্ষা বিষয় নিয়ে। তাহলে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই ভিডিওটিতে যে বিষয়গুলি আলোচনা করব সেটি হচ্ছে শিশুর ফাঁড়া বা দুর্ঘটনা কোন সময়ে ঘটতে পারে এবং সেটি থেকে আপনি কিভাবে পরিত্রাণ পেতে পারেন বা আপনি কী ধরনের সাবধানতা অবলম্বন করতে পারেন, এই বিষয়টি এই ভিডিওটি দেখলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। মূলত ছটি পয়েন্টের উপর এই ভিডিওটি এগিয়ে যাবে উদাহরণ কুণ্ডলীর সাথে। পাঁচ নম্বর এবং ছ নম্বর পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটি না স্কিপ করে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। চলে আসছি মূল আলোচনায়। আপনাদের সামনে একটি প্র্যাকটিক্যাল উদাহরণ কুণ্ডলী রয়েছে। এই কুণ্ডলীটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিংহ রাশির ঘরে অ্যাসেন্ডেন্ট বলে লেখা আছে। তাহলে এই শিশুর লগ্ন হচ্ছে সিংহ। আপনারা পরিষ্কার বুঝতে পারছেন, এখানটায় এসিই লেখা আছে অথবা শুধু ল বলেও লেখা থাকতে পারে। তাহলে এটি হয়ে গেল লগ্ন। এখন ফাঁড়া বা দুর্ঘটনা এটি বিচার হয় অষ্টম ভাব থেকে, সেটি কিন্তু আপনাকে লগ্ন থেকে অ্যান্টি ক্লক ওয়াইজ কাউন্ট করে যেতে হবে। তাহলে লগ্ন হচ্ছে এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আপনার শিশুর ফাঁড়া বা দুর্ঘটনার ঘর হচ্ছে গিয়ে এই ঘরটি, অর্থাৎ অষ্টম ভাব। বিষয়টি ক্লিয়ার। এবারে ফাঁড়া বা দুর্ঘটনার জন্য কি কি বিষয় আমরা দেখব। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি দেখব সেটি হচ্ছে লগ্নপতির অবস্থান। আপনারা জানেন সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি, তাহলে এই ঘরের মালিক হচ্ছে রবি। রবি যদি ভালো থাকে, অর্থাৎ স্ট্রং থাকে, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকাংশে কমিয়ে দেবে। তাহলে এই লগ্নচাটে রবি কোথায়? লগ্নচাটে রবি রয়েছে মেষ রাশির ঘরে, উচ্চস্থ অবস্থায় রয়েছে। তাহলে লগ্নপতি শক্তিশালী হলো। যেইমাত্র লগ্নপতি শক্তিশালী হয়ে গেল, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকাংশে কমে গেল। কিন্তু সবার ক্ষেত্রে এমনটি নাও হতে পারে। রবি নিজ ক্ষেত্রে থাকতে পারে, অর্থাৎ রবি আপনার যদি এই তুলা রাশিতে অবস্থান করে সিংহ রাশি অপেক্ষে সাপেক্ষে, বা আপনার শিশুর যা লগ্ন সেই লগ্নপতি যদি নিচস্থ থাকে, বা লগ্নপতি যদি ক্রূর গ্রহের সাথে সংযুক্ত অবস্থায় থাকে, বা ডিগ্রিগত দিক দিয়ে লগ্নপতি যদি জিরো ডিগ্রি বা এক ডিগ্রির মধ্যে থাকে, বা আঠাশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রির মধ্যে চলে যায়, তাহলে কিন্তু লগ্নপতি দুর্বল হলো। এখন লগ্নপতি যদি দুর্বল হলো, সেক্ষেত্রে যে সূত্র লেখা রয়েছে এই সূত্রগুলি আপনি ভালোভাবে নিজের শিশুর বাচ্চাটার সাথে মিলিয়ে নিন। কি কি মেলাবেন? প্রথমত ধরে নিলাম আপনার শিশুর লগ্ন বা লগ্নপতি উইক রয়েছে, তখন কি দেখবেন? অষ্টম পতির অবস্থান। তাহলে এই বাচ্চাটি অষ্টম ভাব হচ্ছে মীন রাশির ঘর, অষ্টম পতি হচ্ছে বৃহস্পতি। আগের ভিডিওতে আলোচনা করা আছে কোন রাশির অধিপতি কোন গ্রহ, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি যদি আপনার অত্যন্ত সবল থাকে তাহলেও কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকাংশে কমিয়ে দেবে। তাহলে দুটো কন্ডিশনে আপনার শিশুর জন্মকুণ্ডলিতে প্রয়োগ করে দেখবেন। এক, লগ্নপতি শক্তিশালী অবস্থায় রয়েছে, আর অষ্টমপতি সেও শক্তিশালী অবস্থায় রয়েছে। কিভাবে থাকতে পারে? অষ্টমপতি উচ্চস্থ অবস্থায় থাকতে পারে, অষ্টমপতি অষ্টম ঘরে অবস্থান করে থাকতে পারে, বা অষ্টম ঘরে অষ্টমপতির দৃষ্টি থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকাংশে কমিয়ে দেবে। তাহলে এটা গেল লগ্নপতি সবল বা অষ্টমপতি সবল, সেক্ষেত্রে দুর্ঘটনা চান্স অনেকটা কম। এবারে দুর্ঘটনা ঘটতে পারে কখন? দেখুন, দুর্ঘটনা ঘটার জন্য আপনি দেখুন অষ্টমভাবে কোনো ক্রূর গ্রহ রয়েছে কি না। ক্রূর গ্রহ কোন কোনগুলি? রবি, মঙ্গল, শনি, রাহু, কেতু। জ্যোতিষশাস্ত্রে এই পাঁচটি গ্রহকে ক্রূর গ্রহ বলা হয়েছে। তাহলে এই ক্রূর গ্রহ যদি আপনার অষ্টম ভাবে থাকে তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি করে দেবে। যেমন এই বাচ্চাটিতে এখানটাতে রয়েছে শনি এবং রাহু, তাহলে এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হলো। এবারে এমনটাও হতে পারে যে অষ্টম ভাবে কোনো ক্রূর গ্রহ নেই, কিন্তু যদি কোনো ক্রূর গ্রহের দৃষ্টি সেটি অষ্টমভাবে থাকে সেক্ষেত্রেও কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এবারে ক্রূর গ্রহের দৃষ্টি যেমন ক্রূর গ্রহ রয়েছে আপনার রবি, প্রত্যেকটা গ্রহেরই সমসপ্তমে দৃষ্টি আছে। তাহলে রবি যদি ধরুন এখানটায় থাকে, তাহলে এখান থেকে তার সরাসরি দৃষ্টি এখানটায় থাকবে। যদি মঙ্গল থাকে, শনি থাকে, রাহু থাকে, কেতু থাকে, সেক্ষেত্রেও তার সরাসরি দৃষ্টি সপ্তমভাবে থাকবে। অর্থাৎ প্রত্যেকটি গ্রহের সমসপ্তমে দৃষ্টি আছে। এছাড়া মঙ্গলের আরও দুটি দৃষ্টি আছে, চার নম্বর এবং আট নম্বর। তাহলে মঙ্গল যদি আপনার লগ্নে থাকে তাহলে আট নম্বর দৃষ্টি দিয়ে এই ঘরটিকে দেখবে। আবার যদি মঙ্গল আপনার এই ঘরটিতে থাকে সেক্ষেত্রেও চার নম্বর দৃষ্টি দিয়ে, অর্থাৎ এক দুই তিন চার, চার নম্বর দৃষ্টি দিয়ে অষ্টম ভাবকে দেখবে। এইভাবে কিন্তু শনির তিন এবং দশ নম্বর ঘরে দৃষ্টি আছে। রাহু কেতুর দুই পাঁচ সাত দশ নয় এবং বারো, অর্থাৎ রাহু দ্বিতীয়ভাবে থাকলে, পঞ্চমভাবে থাকলে, সপ্তমভাবে থাকলে, নবমভাবে থাকলে এবং দ্বাদশভাবে থাকলে অষ্টম ভাবকে দেখতে পারে। অর্থাৎ রাহুর দৃষ্টি দ্বিতীয়, পঞ্চমে, সপ্তমে, নবমে এবং দ্বাদশে রয়েছে। তাহলে এই ক্রূর গ্রহের দৃষ্টি যদি আপনার অষ্টম ভাবের উপর রয়েছে সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি করে দেবে। এবারে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন রয়েছে, কোন সময়ে দুর্ঘটনা ঘটবে? খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটি খুব ভালো করে বুঝুন। এই জায়গাটি বুঝতে হলে আপনাকে যেটা দেখতে হবে সেটি হচ্ছে অষ্টমে অবস্থিত গ্রহের দশা বা অন্তর্দশা। এই সময়সীমায় কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে পারে। তাহলে অষ্টমে অবস্থিত এখানে কে আছে? এখানে রয়েছে আপনার শনি, রাহু। তাহলে এই বাচ্চার ক্ষেত্রে শনির দশা বা অন্তর্দশা অথবা রাহু দশা বা অন্তর্দশায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হবে। বা এটা বলা যেতে পারে রাহুর দশায় শনির অন্তর্দশা বা শনির দশায় রাহুর অন্তর্দশা, এই সময়সীমায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সেটি তৈরি করে দেবে। এই জায়গাতে আপনি কি ধরনের সাবধানতা অবলম্বন করতে পারেন? দেখুন, শনি হচ্ছে বার্ধক্যের কারক গ্রহ। তাহলে আপনার শিশুকে যদি কোনো বয়স্ক মানুষ দেখাশোনা করে তাহলে তাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। বিষয়টি ক্লিয়ার? যদি এখানে মঙ্গল থাকতো তাহলে মঙ্গল হচ্ছে সমবয়সী বা ভ্রাতৃত্বের কারক গ্রহ। সুতরাং বন্ধু বান্ধবের কাছ থেকে বা ছোট ভাই বোনের কাছ থেকে কোনো ধরনের ফাঁড়া বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা মঙ্গল থাকলে তৈরি করে দেবে। রাহু রয়েছে, তাহলে রাহু যে ঘরে থাকবে সেই ঘরের অধিপতির ন্যায় রেজাল্ট দেবে। তাহলে এখানে রাহু মীন রাশিতে আছে, মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি পিতারও কারক গ্রহ, বৃহস্পতি গুরুজনদেরও কারক গ্রহ। তাহলে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে কোনো দুর্ঘটনা এলেও এই জাতকের আসতে পারে, বিশেষ করে ট্রাভেলিংয়ের সময়। তাহলে এই বিষয়গুলি যখন আপনি জানবেন তখন নিজেরাই কিন্তু নিজেদের মতো করে সাবধানতা অবলম্বন করতে পারবেন।
তাহলে ছয় নম্বর যে পয়েন্টটি রয়েছে, গোচরের সাথে সম্পর্ক, একজ্যাক্টলি আপনার শিশুর অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা কবে হবে সেটা কিন্তু গোচরের সাথে মিলিয়ে দেখতে হবে। অর্থাৎ ধরে নিলাম শনি বা রাহুর দশা অন্তর্দশা রয়েছে, সেই সময়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে, কিন্তু যদি গোচরেও অষ্টম ভাবের উপর শনি বা রাহুর প্রভাব থাকে তাহলে কিন্তু সেই সময়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি করবে। এখন গোচর কি পূর্ববর্তী এপিসোডে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি। গোচর মানে হচ্ছে এটা আপনার শিশুর ফিক্সড লগ্নকুণ্ডলী, এখানে যে গ্রহের অবস্থানগুলি রয়েছে এগুলি ফিক্সড আছে, কিন্তু গোচরে প্রত্যেকটি গ্রহ একটি রাশি থেকে অন্য রাশিতে মুভ করছে, এই মুভমেন্টকেই গোচর বলে। আর এই মুভমেন্ট করতে করতে যখন আপনার রাহু এবং শনির প্রভাব মীন রাশির উপর পড়বে তখন কিন্তু এই শিশুর জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি হলেও হতে পারে। তাহলে এইভাবে কিন্তু আপনারা বিষয়টি দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।